বন্ধুরা, যারা লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন। আসলে বর্তমানে বাংলাদেশের নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ, ইন্টারনেট ব্যবস্থার অবস্থা খুবই নাজুক। এজন্য আসলে হয়তোবা লাইভটা বেঁধে থাকতে পারে বা কথাগুলো অস্পষ্ট আসতে পারে। সবাই ধৈর্য ধরে লাইভটা দেখুন এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতির সম্পর্কে আপনার কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটি প্রকাশ করতে পারেন। একটা কমেন্টও তো দেখা যাচ্ছে না, কারণটা কি? বন্ধুরা, যারা লাইভটা দেখছেন আপনাদের কাছে অনুরোধ করছি যে মোবাইলের স্ক্রিনের উপরে ডাবল ক্লিক করবেন, তাহলে লাইভটা লাইক হয়ে যাবে। আর আপনাদের আজকের যে টপিক, যে আগামীকালকে মার্চ টু ঢাকা কোটা আন্দোলনকে ঘিরে যে ধরনের বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমান বিরাজ করছে, এই পরিস্থিতিতে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। Filter, all message.
বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। বন্ধুরা, আপনারা যারা দেখছেন অবশ্যই আপনাদের কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক লাইভটাকে অবশ্যই লাইক করে দেন, প্লিজ একটা লাইক করে দেন। স্ক্রিনের উপরে ডাবল ক্লিক করলেই এটা লাইক হয়ে যাবে। মোবাইলের আপনার মোবাইল স্ক্রিনের উপরেই দুইটা আঙুল দিয়ে ডাবল ক্লিক করলেই লাইভ লাইক হয়ে যাবে আর কি। এগারোশো পঁয়তাল্লিশ, ওখানে চৌত্রিশ, তাই তো? দেখি এখানে বাড়ে কিনা। এটা কমে না পাঁচ।